গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি। এখন কোথায় এসেছি বলো তো? এই দেখো, এগুলো আমার ঘরে এতটা স্টাইল লাগানো আছে, ওপরে রং আছে, আর এইটা কোথায় এসেছি? ও দেখো পাখা চলছে, ওটা গেটটা, ওখানে সব কাজ প্যাকিং করেছে, আর তোমাদের দাদা বসে আছে। এটা হলো আমাদের অফিস। এ দেখো, এ দেখো বাবার ছবি ওখানে দেখা আছে। আর এই যে অফিস আমাদের, আমরা এখানে এখন বসে আছি। অফিসে এসেছি, এখানে কাজ নাইনা চিপকানোর কাজ দেওয়া হয়, তার জন্য এখানে এসেছি। কেউ গেছে
Yeah.
অফিসে এসেছি, এখন এখানে কাজ প্যাকিং হচ্ছে, কাজগুলো নিয়ে যাবে মার্কেটে। দাঁড়াও তোমাদেরকে দেখাই প্যাকিং কাজ। দেখো কাজ বলছে, আর ওখানে সব পিছনে প্যাকিং করে রেখেছে, আর এখানে সব আছে মাল ফাল সব রেখেছে।
হ্যালো। হ্যাঁ, কোথায় আছিস?
কারিগরটা সব কাজ দিয়ে চলে গেছে, এখানে সব প্যাকিং করে রেখেছে। এখানে এগুলো এখন নিয়ে আসলে, এখন এগুলো গুনতি করে প্যাকিং করবে।
ও ফোন নেই বলছে রে আয়।
সব কারিগর কাজ দিয়ে চলে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যাগে ভর্তি করে ভরে নিচ্ছে। দেখো প্যাকিং হয়ে গেছে, ও চলে যাবে। আর আমরা সব এক গ্লাস করে জুস খেলুম। এই দেখো আমি এক গ্লাস, ও এক গ্লাস। খুব জল পিষ্টা পেয়ে গেছিলো, আজকে জল আনা হয়নি। আর জল তো বাড়িওয়ালাকে চাইলে দিয়ে দিত, কিন্তু চাইনি আমি। আমি জুস খাবো বলে চাইনি, জুসটা একটু শরীরটা ঠান্ডা হয় তার জন্য। চলো পাখা টাখা এখন বন্ধ হবে, লাইট ফাইট বন্ধ হবে। এটা বাইরে ফেলে দেবো ওখানে রাস্তা, হাতে করে নিয়ে যাই, বাইরে ফেলবো। বরফ দিচ্ছে, চাবি দিয়ে দাও, আমি হেলমেটটা মাগো। আর এই দেখো বাবার ছবি, আমার দোকান ঘরে রাখা আছে বাবার ছবি। চলো তালা দিয়ে দিই। দীপ এসছে, দীপকে ফোন করেছি, তোমরা সাথে থাকো, দেখতে পারবে কোথায় যাব আবার এখান থেকে। ও তো কাজগুলো নিয়ে চলে যাবে দোকানদারের কাছে, আর আমি আর দীপ যাব, একটু দরকার আছে, তোমরা সাথে থাকলে বুঝতে পারবে। দীপ ঘরে আছে, ওকে ফোন করলাম, আসছে।
সব দোকান বন্ধ করে দিয়েছে মালের, এখন দুপুরবেলা। তোমাদের দাদাভাই চলে গেল মার্কেটে, দীপ আর আমি চলে আসলাম শোরুমে। এখানে দেখো বড় বড় কুলার লাগানো আছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সাথে থাকো, কন্টিনিউ করে বুঝতে পারবে। এই দেখো এখানে সব কিছু বিক্রি হয়। এখান থেকে আমি এসি টেসি মানে আমার ঘরের যে কটা ইলেকট্রিক সামান সব আমি এখান থেকে নিয়ে যাই। এটা হলো বড় শোরুম। আজকেও একটা স্বপ্ন পূরণ করতে এসেছি ছেলের, আমার না ছেলের, ছেলে নেবে আইফোন। তো তোমরা দেখতেই পাচ্ছ ও পছন্দ করছে।
हम्म खोलो, हाँ हाँ खोलो खोलो। फिर इस पर गाना वाना लगा देना बढ़िया करके। खोल दो, खींच दो, सीधा करो डब्बा, सीधा करो, सीधा करो डब्बा, डब्बा सीधा करो, खोलो, ऊपर से भी, ऊपर से भी। हम्म खोलो,
দেখা আইফোনটা দেখা, এটা দেখা ক্যামেরায়। হ্যাঁ
दिखाओ एक बार, दिखाओ वापस। हम्म
ये ये अस्सी हजार का क्या है ये?
एक मिनट से।
কি স্টার্ট করবো? ওই সকালে বেরিয়েছি, এখন এসে ভাত খাচ্ছি। এখন কটা বাজে? সাড়ে আটটা নটা বাজে।
নটা।
এক গ্লাস করে খালি জুস খেয়েছি ওই কারবালায়, ব্যাস। একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা থ্যাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো, তো দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস খুলে। ভাতটা খেয়ে হাতটা ধুই, এখন শাড়িটাই চেঞ্জ করিনি, এত খিদে পেয়ে গেছে। মাথাটা তুমি একা, আর যখনই মাথা করবে এত বড় বড় পিস দিয়ে দেবে, আর আমাকে দিয়েছে ভাঙা চেকাটা।
না, মাথাটা খা, মাথাটা খা।
তুই খা, সব মাল বললে যা ছিল খেয়ে নিয়ে হাড় গুঁড়ো দিচ্ছে খা।
কেন এই মাথাটা খেতে পারবি নি?
না
আমার মাথাটা তো খেয়েছি, এইটাও খা।
বাপরে, হ্যাঁ ওই কথাটা তোর মাও বলেছে আমার। তো খাওয়া দাওয়া করে অনেকটা টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছি, করে একটু বসেছিলাম, মানে একটু গল্প গুজব হচ্ছিলো আর কি সবাই মিলে, ফ্যামিলি ফ্যামিলির ছেলে পুলে সব, তোমাদের দাদা সব গল্প করছিলাম, মাও ছিল। দিয়ে তারপরে ভাবলাম এখনও দেখো শাড়িটাও চেঞ্জ করিনি, তো চলো। আর আমি আবার শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না এই গরমে, আর সবসময় তোমরা দেখেছো ঘরের মধ্যে নাইটি পরে থাকি, আর কোথাও গেলে শাড়ি পরি, তো ওই শাড়ি নাই হরহরে দেখো সিল্কের শাড়ি তো ভীষণ গরম হচ্ছে। তো চলো তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই কী নিয়ে এসেছি। আর এটা অনেক দিনের স্বপ্ন ছিল, আর সত্যি এরকমভাবে এত দামি জিনিস, এত এ মানে খুব তাড়াতাড়ি মানে এত আমার ক্যামেরাটা কালো হয়ে যাচ্ছে, মানে এত দামি দামি জিনিস সত্যি আমাদের এই নসিবে আসবে, মানে আমরা হাতে পাবো কোনোদিন স্বপ্নও দেখিনি। আমরা ভাবতাম দুবেলা দুমুঠো খেতে পেলেই বাস বাঁচি, তখন তখনকার কথা বলছি, যখন আমার বিয়ের পরে কিংবা আমার বিয়ের আগে। কিন্তু সত্যি ভগবান এবং বাবা শিব আমাদেরকে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে একটা দিন আমাদেরকে দেবে আমরা স্বপ্ন কোনোদিনই ভাবতে পারিনি, কোনোদিন দেখিনি। যেরকম ধরো ঘরে সামালপত্র আমার তো তোমরা দেখেছো, যেরকম এসিতে শোয়া বলো, আর ধরো যেরকম দামি ল্যাপটপ বলো ছেলেকে কিনে দেওয়া, আর যেরকম সোনার দামি দামি জিনিস বলো, তারপরে ধরো এই যে আজকে একটা নিয়ে আসলাম ছেলের জন্য খুব দামি জিনিস, তোমরা থ্যাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তাও আমি দেখাচ্ছি। তো আইফোন, আইফোন কথাটা শোনা মানেই মানে বুকটা কেমন ধড়াস করে উঠতো তখন। আর সবাই যখন ফোনে দেখতাম তখন ভাবতাম এরা তো খুব বড় লোক, তো এরাই নিতে পারবে, আমরা কি এসব নিতে পারবো? তো সত্যি ফাইনালি আজকে নিলাম, আর হাতে পেয়ে এতটা খুশি হয়েছি কি বলবো। আর আমি সব সময় যখন মানে আমাদের ইউটিউবাররাই মানে আমাদের মানে কি বলবো ইন্ডাস্ট্রির মানে লোক মানুষজন মানুষরাই, হ্যাঁ আমাদের বড় বড় ইউটিউবার দিদি ভাইয়েরা যখন এইসব ল্যাপ মানে ল্যাপটপ বলছি মানে এই আইফোনগুলো যখন কেনে, যখন ভিডিও করে, আমি সেই ভিডিওগুলো দেখি, তখন মনে হতো যে এইসব জিনিসকে আমরা কখনো কিনতে পারবো, কিংবা আমি কি ইউটিউব থেকে এত এত টাকা কোনোদিন পাবো, তো এরকম মনে হতো। সত্যি সত্যি এক মানে এতটা খুশি কি বলবো, আমার আর তস হয়েছে না। তোমাদেরকে দেখাই, বাকি কথা বলছি তোমাদেরকে। এটা হলো চার্জারটা, এখানে এখন চার্জারটা কাটা হয়নি, সিল করাই আছে, আমি এখন বার করি। চার্জারটা দেখো কিন্তু বেশি বড় না, চার্জারটা আবার কেরম প্যাকিং করা আছে, বেশি বড় না চার্জারটা, ছোট মিডিয়াম সাইজ, কিন্তু চার্জারটা ভীষণ ভারী। আর এই চার্জারটার দামই মানে আঠারোশো টাকা চার্জারটার দাম শুধু। আর সত্যি এইগুলো দেখে একটু অবাক কাণ্ডই লাগে। আমরা মানে কোনোদিন কি বলে এটা সুইচওয়ালা ফোনগুলো তখন পনেরোশো দু হাজার টাকায় পাওয়া যেত, কোনো মানে কিনতে পারতাম না। আর এখন সেই চার্জারটা দু হাজার টাকা দেখো। তাহলে এগুলো একটু মানে অবাক কাণ্ডই জিনিস হয়। আর সবই ভগবানের কৃপায়, বাবার কৃপায়, তোমাদের ভালোবাসায়। যাই হোক, তবে হ্যাঁ আমি এইটা বলবো, আমি ইউটিউবের টাকা না, এই এইগুলো কিন্তু আমি দেখো দাঁড়াও, আমি তো বাস্কটা খুলেই ফেলেছি, কেননা আমরা খুলে দেখেছি তো, তো তার জন্য খোলা আছে। এই যে এটা আইফোন ফিফটিন লেখা আছে মনে হয়, কোথায় লেখা আছে রে? এইখানে না, এই দেখো এখানে লেখা আছে, কোথায়?
आईफोन
আচ্ছা আচ্ছা, এই সাইডে লেখা আছে। এই দেখো আমার ক্যামেরাটা দ করা, ওইরা বুঝতেই পারছে না তা। একটু এরকম করে দাবা দেখি, ক্যামেরাটা দাবা এরকম করে, একটু কালো করলেই বুঝতে পারবে।
খুলি দেখ।
খুলে তো দেখাবো, কিন্তু এই খামের মধ্যে দেখো এইখানটা করে লেখা আছে, এই যে আইফোন। দাঁড়াও ফাইনালি তোমাদেরকে খুলেই দেখাই। কালারটা হচ্ছে এই যে এইখানে দিয়ে আছে অ্যাপেল, I যা স্টিকার একটা দিয়েছে, এই যে অ্যাপেলের স্টিকার দিয়েছে লাগানোর জন্য, এতে ছিল।
কভারটা খুলে দেখাও,
আর এটা ফোনের মানে ওটাতে এটা এটা সেই পিনটা একটু সাদা কর।
খুলে দেখাও ফোনটা খুলে।
আর এই যে ফোনটা ফাইনালি এই দেখো। আর এটা এখন কভার লাগানো আছে, আমি দাঁড়াবো একটু খুলি কভারটা। এইসব ফোনে হাত দিতেই ভয় লাগছে। এটা মানে কি কালার বলো তো, সাদা কালার নয়, আর এই যে এই মানে হালকা গ্রিন কালারটা, এই যে ফটোতে দিয়ে আছে এই কালারটা হালকা, এই যে গ্রিন কালারটা আছে এটা হালকা একদম। দাঁড়াও আমি তোমাদেরকে এটা দেখাই, কালো, এ দেখো একটা যে থ্যামনাল নেবো সেটাও নিতে পারছি নি, মানে এই ফোনের এই কালারটা সাদা বলে না, এই অ্যাপেলটা ভালো বুঝতে যায় না, আপেলটা আপেল অর্ধেক খাওয়াই দেখো, এই যে বুঝতে পারছো। দাঁড়াও একটু স্পষ্ট করি, আমি একটা থ্যামনেল নিতে হবে আমাকে, থ্যামনেলটা পরে নিয়ে নেবো। এই যে তোমরা বুঝতে পেরে গেছো, এই দেখো, এই দেখো আইফোন ফিফটিনটা নিয়েছে। আর দামটা তোমাদেরকে বলবো না, আইফোন ফিফটিন মানে তোমরা দামটা আশা করছি তোমরা অনেকে জানো, বুঝে যাবে, দামটা বলবো না। তো ওই মোবাইলটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর সত্যি বলছি অনেক দিনের আশা ছিল, আর আমার বড় ছেলের মোবাইলটা না মানে ক্যামেরাটা কি বলে সাদা হয়ে গেছে, মানে ক্যামেরাটা। আর ও তো ক্যাডের কাজ করে তোমরা জানো, তো মোটামুটি যখন কাজ করে না, যখন ফটো খেঁচে মানে সাদা কালো ফটো হয়, তার জন্য ফোনটা অনেক দিন ধরে বলছিল তো যে আমি একটা ফোন নেবো ফোন নেবো বলছিল অনেকদিন ধরে। তো আমি বললাম তো একটুখানি সবুর কর, নিবি যেখানে, মানে এরকম ফোন তো আমাদের অনেক আছে, স্যামসাং, তারপরে এসে কি বলে ও পোকো পোকো করে অনেক রকমের ফোন আমাদের ভ্যারাইটিস আছে।
পোকো।
তো আমাদের মোটামুটি আমরা ফ্যামিলি, আমার মাকে ছেড়েই দাও, আমার মা তো ফোন টোন ঘাঁটতে পারবে না। আমাদের মোটামুটি পাঁচটা লোক তো, আমাদের সাতখানা ফোন আছে ঘরের মধ্যে, এই আইফোনটা নিয়ে ছটা বাকি ছিল। তো নানা ভিন্ন ফোন আছে। তো আমি বললাম কিছুদিন সবুর কর, নিবি যেখানে একটা ভালো দেখেই ফোন দেবো তোকে, দামি দেখে। আর জীবনে সব মানুষেরই তো শখ আশা আহ্লাদ আছে, তো সবসময় ফোনে সবাই দেখি আইফোন নিয়েছে আইফোন নিয়েছে, তো একটু কিছুদিন সবুর কর, তাহলে একটা আইফোনই কিনে দেবো। তো সেই জন্য আজকে গেছিলাম, তোমরা দেখেছো পুরো ভিডিওটা, আশা করছি বুঝেছো। আমি বাড়ি থেকে যখন বেরিয়েছি তোমাদেরকে দেখাইনি, আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম বারোটার সময়, গিয়ে আমি অফিসে কাজ ফাজ সব গুনে টুনে তুললাম। তোমাদের দাদা আমি সব কারিগরদেরকে দেখাইনি, কেন বলো তো, সবাই ক্যামেরা বন্দি হতে চায় না, তো কেউ কিছু হয়তো ভাববে যে আমি ভাবি যে কাজ করি বলে আমাদেরকে ক্যামেরা বন্দি করছে, তার জন্য আমি করিনি। তো যাই হোক, বাকি সবাই কাজ দিয়ে চলে গেছিলো, তোমাদেরকে দেখালাম। তারপর তোমাদের দাদাভাই মার্কেটে চলে গেছিলো কাজ দিতে, মানে কাজ বিক্রি করতে চলে গেছিলো। তারপরে দীপকে ওর বাবা ফোন করেছিলো যে তুই ফোন নিবি নিবি বলছিলিস, তাহলে আয়, তাহলে নিবি। দিয়ে আমি দীপ গেলাম দোকানে, সেই আমাদের এখানে সুভাষ চকের শোরুম আছে, বড় শোরুম, সেখান থেকে নিয়েছি। আর তারপরে তোমাদের দাদাভাই কাজ ওখান থেকে বিক্রি করে ও শোরুমে চলে এসেছিলো, দিয়ে তিনজন মিলে দেখে নিয়েছি। তো ফোন বা যেখানে ফোনটা নিলাম, তো ও যখনই আমরা যত বড় যে কোনো জিনিস নিই, যেরকম ধরো এসি নিয়েছি, খুব দামি দামি জিনিসগুলো যখন নিই না, এলইডি টিভি ফিভি নিলাম, তখনই কিন্তু আমরা, আমি ওই একটাই লোক আছে, মানে ওখানে একটা ছেলে আছে, ও আমাদেরকে খুব পছন্দ করে দেয়, তোমরা এটা নাও ভালো। তো আমি ওদের ওর চয়েসে আমরা নিই যে কোনো জিনিস। তো আজকে কিন্তু ফোনের কালারটাও ওর চয়েসেই নিয়েছি। ও বলে এই চয়েসটা ভালো, তুই তো মানে ছেলে মেয়েদের হলে পিঙ্ক কালার পিঙ্ক কালার নিয়ে যেত, ছেলেদের তো ব্ল্যাক কালার ছিল আর হোয়াইট কালার ছিল, আর এই যে হারা হালকা হালা হারা কালারটা ছিল, মানে হালকা কলা পাতা কালারটা, আর পিঙ্ক কালার ছিল, এসব ছিল। তো আমি বললাম কালো ফালো আগে অনেক মোবাইল নিয়েছিল, তো এই হালকাটাই নিয়ে, তো এটাই নিয়েছে। তো বন্ধুরা সব কিছুই মানে তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে, আমাদের বাবা শিবের আশীর্বাদে, ঠিক আছে, আমার বাবা শিবের কৃপায় দয়ায় আমরা এইসব দামি দামি জিনিসগুলো হাতের মধ্যে পাচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো আর আমার ছেলের ফোনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে যাও জানাবে। তো আমার ছেলে বলছিল আমি এই ফোন নেবো নি, তো তুমি নেবে, কিন্তু আমি তো এত দামি ফোন ইউজ করতে পারবো না, আমি অত লেখাপড়া জানি না, তোমরা জানো ইংলিশ টিংলিশ অত জানি না, তো এত দামি ফোন আমি ঘাঁটতেও পারবো না। আমার কাছে যেটা আছে বাবা এটাই অনেক, আমার এটা এটা আমারটা বত্রিশ হাজার টাকা নিয়েছিল, এটাই আমার অনেক। তো যাই হোক, কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো। আর হ্যাঁ, পয়লা বৈশাখের দিন আমি কি জিনিস এনেছিলাম, জিনিসটা আনাও হয়েছে, রেখেও দিয়েছি। আমার একটু দেখাতে গিয়ে না সত্যি বলছি আমার বুকটার মধ্যে একটু যেন কেমন ভয় ভয় করছে। কেন বন্ধুরা জানো, তোমরা যেরকম আমাকে অনেক বন্ধুরা ভালোবাসো, আবার তার মধ্যে একজন থেকে দুজন আছে মানে খুব আমার ভিডিও ফলো করে, তো আমার দিকে সে বেশি নজর দেয়। তো আমার একটু মনের মধ্যে হলো তার আবার নজর লেগে যাবে না তো। সত্যি ব্যাপারটা শুনে, কথাটা শুনে তোমরা একটু অবাকই হবে যে এরকম করে বলছে, তার জন্যে নয়, তার নজরটা যেন আমাকে বেশি লেগে যায় জানো তো, সেই জন্য আমি ভয় আর জিনিসটা তোমাকে দেখাইনি। ভাবছিলাম এটাও দেখাবো না, তো এটা ফোন জিনিস তো সেই জন্য রেখেছি। যাই হোক, যেদিন তোমাদের দাদা ভাইয়ের থেকে অনুমতি নিয়ে আমি সেই পয়লা বৈশাখের জিনিসটা তোমাদেরকে দেখাবো। তবে পয়লা বৈশাখের দিনে আমি পাইনি, তার পরের দিন, তার পরের দিনে পেয়েছি, দুদিন পরে। কেননা তোমাদেরকে বললাম যে সার্ভারের প্রবলেম জন্য টাকা ট্রান্সফার হচ্ছিলো না, তার জন্য।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বোকা ভাড়ার পয়সাটা নিয়ে আর তোমাদের দাদা ভাই ওর থেকে তিন গুণ বেশি পয়সা দিয়ে তবে জিনিসটা এসেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সব কিছু তোমাদেরকে জানালাম। আমি চেষ্টা করবো, আইফোনটা আজকে নিয়ে এসেছি বলে তোমাদের সাথে শেয়ার করেছি, চেষ্টা করবো যেটা পয়লা বৈশাখের দিন এনেছি ওটাও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তাও আবার তোমাদের দাদাকে জিজ্ঞাসা করবো। আমার একটু না ভয় লাগছে, আমি যে বাবার কৃপায় এত দামি দামি জিনিসগুলো হাতে পাচ্ছি, কোনো সময় আবার চোখের জল ফেলতে হবে না, তা কোনো সময় আবার প্রবলেম হয়ে যাবে না তো। সেই সময় যদি কেঁদে কেঁদে আমি বন্ধুদের সামনে আসি, ভিডিও করি, তখন বলবে এই তো কি বলবো আর গালাগালি করে তো বলতে পারবো নি, মেয়ে ছানাটা বড্ড উৎপাত করছিল, বড্ড বেড়ে গেছিলো, দামি দামি জিনিস কিনছিল, এখন গেল তো। এই জিনিসগুলো আমার ভীষণ ভয় পায়, কেননা আমি অনেক দিদিভাইদের দেখেছি তো। দেখো মানুষের সুখ দুঃখ নিয়েই জীবন, আর সুখ দুঃখ নিয়েই সংসার, বলো না। যেমন সুখও দিতে পারে ভগবান, তেমন দুঃখও আছে। তো সুখের সময়টা দেখাবো তো দুঃখের সময়টা যখন দেখাবো তারা আবার বিশ্বাস করবে না, তারা আবার কী বলো তো অনেক নানা ভিন্ন কটু কথা বলবে, জানো তো, তার জন্য একটু ভয় করে করে দেখাই। তো যাই হোক বন্ধুরা, আমি যে কোনোই জিনিস নিই না কেন এখন না তোমাদেরকে দেখাতে পারলেও আমি একদিন দেখবে আমি সব কটা জিনিস একসাথে এনে তোমাদেরকে দেখাবো, তখন একটু হয়তো লং হবে ভিডিওটা, কিন্তু আমার গোল্ড জুয়েলারিগুলো সব কটা তখন দেখাবো। আর আমি তবুও তোমাদের দাদাভাইয়ের অনুমতি নিয়ে আমি চেষ্টা করবো পয়লা বৈশাখের জিনিসটা দেখানোর জন্য। তো চলো বন্ধুরা, সবাইকে এখন বাই বাই করে দেবো, গুড নাইট। এখন মোটামুটি সাড়ে দশটা রাত বাজে, তো মা এখন শুয়ে আছে, আমি আর তোমাদের দাদা তো খেলাম, আর এখন ছেলেগুলো খাবে, আর তিনটে ছেলে আর মা খাবে, আমরা খাবো না, আমরা তো দেখলে তখন নটা সাড়ে নটার সময় খেয়েছি, আর খাবো না। এবার আমি শাড়ি চেঞ্জ করবো, আমার ভীষণ গরম হচ্ছে, শাড়ি চেঞ্জ করবো আর করে একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, তারপরে ঘুম ধরে গেলে ঘুমাবো। চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে বাই বাই।